গরম আসছে পর থেকে ছাদের মধ্যে ডিম ভাইজ্জা সবাই ভাইরাল হইতেছে। আমিও ভাবলাম যে আমিও বসে থাকবো না, আমিও ছাদে ডিম ভাইজ্জা ভাইরাল হয়ে যাব। তো চলুন, ছাদের মধ্যে কীভাবে ডিমটা ভাজতে হয় আপনাদেরকে দেখাই। তো আমি ছাদে চলে যাচ্ছি, ডিম, তেল, তারপরে একটা খন্তি নিয়ে চলে যাচ্ছি ছাদের মধ্যে। ছেনি আর কি, মানে যেটা দিয়ে আমরা ডিমটা উল্টাই। তো ছাদে চলে আসছি, অনেক রোদ, আবার জুতাও আনি নাই, ছাদে দাঁড়াইতে পারতেছি না, এত রোদ। আর ফ্রাই প্যানটা আমি রাখছি, 1 ঘন্টা হইছে। তো এখন আমি তেলটা দিয়ে দিব ফ্রাই প্যানের মধ্যে। আর ছাদে যেমন রোদ তেমন বাতাস, আর জুতা আনি নাই, মানে ছাদে দাঁড়াইতে পারতেছি না, অনেক বাতাস। তো যাই হোক, এখন ডিমটা কীভাবে ভাজা হয় দেখুন। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিব, দিয়ে তারপরে একটু অপেক্ষা করব তেলটা গরম হওয়ার লাগি আর কি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটারে ফাটাইয়া ডিমটারে দিয়ে দিব। তো এখন ডিমটা দিয়ে দিব। আসল কথা হইছে যাইয়া যে এগুলা সব যা কিছু মানুষে দেখায়, চোখের দেখা সব কিছু সত্য হয় না। রোদের মাঝে কোনোদিনও ডিম ভাজা যায় না, এটা একদমই ভুল কথা। আমি ডিমটা দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছি, ডিম কিন্তু ভাজা হইছে না। তেল গরম হইছে, ফ্রাই প্যান গরম হইছে, কিন্তু ডিম ভাজা হইছে না। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আর সবাইরে শেয়ার করে দেখাবেন। তো দেখলেন তো ডিম কী করে ভাজতে হয়, আসলে কিন্তু ডিম ভাজা হয় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।